জাতীয় ফুটবল দলের হয়ে খেলতে যুক্তরাজ্য থেকে দেশে এসেছেন হামজা চৌধুরী হামজা দেওয়ান চৌধুরী। এখন থেকে লাল সবুজ জার্সিতে দেখা যাবে তারকা এই ফুটবলারকে। সিলেট বিমানবন্দরে উষ্ণ অভ্যর্থনা জানানো হয় হামজা চৌধুরীকে। নিজ জেলা হবিগঞ্জে বইছে উৎসব আমেজ। পঁচিশ মার্চ এশিয়ান কাপের বাছাইয়ে ভারতের বিপক্ষে তার অভিষেক ম্যাচ। সিলেট প্রতিনিধি তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহফুজ মুকুল।
সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অপেক্ষায় হাজারো মানুষ। তারকা ফুটবলার হামজাকে এক নজর দেখার অপেক্ষায়। সময় দুপুর পৌনে বারোটা। হামজাকে বহনকারী বিমানটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। স্লোগানে মুখরিত হয়ে ওঠে বিমানবন্দর এলাকা। বিমানবন্দরে উপস্থিত হন বাংলাদেশের ফুটবল ফেডারেশনের আট কর্মকর্তা। ফুল নিয়ে উপস্থিত হন জাতীয় দলের নতুন স্পন্সর প্রতিষ্ঠানের কর্মকর্তারাও। এ সময় বাংলাদেশের জার্সিতে খেলতে মুখিয়ে থাকার কথা জানান হামজা দেওয়ান চৌধুরী। তারকা ফুটবলারকে বরণ করতে অনেকের হাতে বাংলাদেশের পতাকা ও অভিনন্দন জানিয়ে ব্যানার বহন করতে দেখা যায়। পুরো সিলেট জুড়ে বইছে উৎসবের আমেজ। এর আগে মাতৃভূমির প্রতি টানের কারণে দেশে এসেছেন হামজা চৌধুরী, এমনটাই জানান তার বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরী। বাবা হিসেবে নিজের ছেলেকে জাতীয় দলের জার্সিতে খেলোয়াড় হিসেবে দেখার আনন্দই আলাদা বলেও জানান তিনি।
প্রথম আসছি যে আমাদের এই বাফুফের ভাইদের সঙ্গে এবং আমরা সবাই মিলে একসঙ্গে তাকে রিসিভ করব। এটা আমার জীবনে আমার জীবনের প্রথম, এটা খুবই আনন্দের, খুবই আনন্দের এবং ভোলার মতো নয়। বাংলাদেশের মানুষকে সে ভালোবাসে, আর মানুষ যাকে তাকে ভালোবাসে বলেই সে ইচ্ছে করছে বাংলাদেশের জন্য কিছু একটা করবে।
সিলেট বিমানবন্দর থেকে ছাদখোলা বাসে হামজাকে নিয়ে যাওয়ার হবে হবিগঞ্জের গ্রামের বাড়িতে। সেখানে হামজার পরিচালিত এতিমখানায় ইফতার বিতরণ করবেন। যুক্তরাজ্যে জন্মগ্রহণ করা হামজা ইংল্যান্ডের হয়ে বয়সভিত্তিক দলে খেলছিলেন। গত বছর ইংল্যান্ড ও ফিফার বিভিন্ন আনুষ্ঠানিকতা সম্পন্ন করে আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের হয়ে খেলার অনুমোদন পান তিনি। মাহফুজ মুকুল, একুশে টেলিভিশন।